আজকের ভিডিওতে দেখবেন ফ্রিজের মতো আর্থিং না দিলে কি হয়। তো দেখুন সরাসরি ভিডিও। তো এই যে দেখেন টেস্টারটা লাগাইলাম, এই যে দেখেন সরাসরি কারেন্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন? তো যারা নিউট্রালের সাথে আর্থিং কমন করে দেন তাদের জন্য আরও মারাত্মক।
তারা মনে করেন যে বলে যে ফ্রিজের মধ্যে এসির মধ্যে আর্থিং না দিলে কি হয়।
আর কীভাবে মারাত্মক হয় এই জিনিসটাও আজকে দেখতে পারবেন। তো কিছুক্ষণ আগেই আমাকে কল করেছে, একটা ফ্রিজে হাতেই দেওয়া যাচ্ছে না, বা শর্টমট খাইয়া এরা পড়ে রয়েছে।
তো এই যে কারেন্টটা এখন দেখাচ্ছে লিকেজ কারেন্টটা, এটা যখন বেশি হয়ে যাবে তাহলে আর ফ্রিজের ভিতরে হাত দিলে শক টক করবে।
তো সেই জিনিসটা মেরামত করব। আর এটা দেখায় গেলাম, এটার জন্য কিছু বলে নাই, মানে ফ্রিজ না মানে এই যে এরকম কারেন্ট বের হয় এই জিনিসটা দেখানোর জন্য আর কি।
তো সেই ধরনের আরও একটা ফ্রিজ মেরামত করতে যাইতেছি, চলুন আপনারা সেইখানে যাব। এই যে এর অবস্থা দেখছেন, এই যে প্রচুর টেস্টার জ্বলতেছে, এটার মধ্যে শর্টমট খাইয়া এমন অবস্থায় চলে টেস্টার যে বিপদগ্রস্ত। প্রত্যেকটা জায়গায় ফ্রিজটার এরকম এরকম শর্ট করতেছে। ফ্রিজটা এখন চলতেছে, এটা এই যে ফ্রিজ চলতেছে। শুধু দর্শক আপনারা যদি কোনো কিছু খাইতে মন চায় তাহলে এটার ভিতরে কিছু আছে, এই যে তরমুজ আছে, তরমুজ খাওয়ান যাইব কিটা? এই তরমুজ কি খাওয়ান যাইব নাকি? হ্যাঁ, তরমুজ কি খাওয়ান যাইব? আল্লাহ তো ফ্রিজ ঠিক হইতো না, রোজার দিন তো তোমরা তো সুবিধা পাইয়া লাইছ যে তরমুজ দিতা না মানুষের। এ দেখেন এই সর্বটা সেটা পুরাপুরি কারেন্ট হয়ে রয়েছে। তো এটার এসির একটু বাতাসটা খায় লই। আর এটা হচ্ছে তার সুইচ, এটা যখন ডালাটা চাপে তোর এই লাইটটা অফ হয়ে যায় যে এই, ঠিক আছে। এটা ম্যাক্স লোড একে দিয়ে রাখছে এখন। আচ্ছা যাই হোক, এটার এখন দেখি এটার কি হয়েছে, এটা রূপ করতে পারিছে। এটা তো ধরতেই আমার ভয় লাগতেছে, ইলেকট্রিশিয়ান তো, এরপরে তো ধরা লাগে না, না হইলে তো আর হয় না। তো ইলেকট্রিশিয়ান কি মানুষ না? ইলেকট্রিশিয়ানের কি কারেন্ট খায় না? কারেন্টেও ধরে। তো ধর এই যে এই হারামজাদা এইখান থেকে কি আসে চলতাছে, দেখি এটার কি অবস্থা। এর বডির মধ্যে, ও এর বডির মধ্যেও কারেন্ট আছে। হায় হায় রে, আমার মনটায় কি কয়, এটার বডির মধ্যে যেহেতু কারেন্ট আইছে, এই যে স্টাবিলাইজারের আমরা ফ্ল্যাশ লাইটটা একটু অফ করে দিই। ফ্ল্যাশ লাইটটা যখন অফ করে দিব তখন এর বিষয়টা আর একটু ভালোভাবে দেখতে পারবো। এই যে দেখেন এর বডির মধ্যে কারেন্ট আইছে, আইপিএসের এখানে কিন্তু কারেন্ট নাই, ঠিক আছে, আইপিএসের এখানে কারেন্ট নাই, আইপিএস চলতেছে, কিন্তু এটার বডির মধ্যে কারেন্ট। তাইলে আমার মনটাই কয় যে এই যে কিছু কারিগর আছে না, নিউট্রালের সাথে আর্থিং দেয়, তো নিউট্রালের সাথে আর্থিং দিলে যদি লাইনটা উল্টে যায়, ঘুরে যায়, সেই ক্ষেত্রে এই ধরনের প্রবলেমটা হইতে পারে। তো আসলে কি হয়েছে বিষয়টা এটা একটু চেক না করে তো আর বোঝা যাবে না। তো তার আগে এটার একটু টানও লাগবো, কারণ আমি তো পেছন দিয়ে ঢুকতেই হইব।
এটা একটু টানি, সামনের দিকে আগাই, আল্লাহর নাম লইয়া। এখন এইদিকে তো আমরা দেখতে পাচ্ছি এটার কানেকশন এই যে এখান থেকে গেছে, এই যে আর্থিংয়ের মধ্যেও কারেন্ট, ওরে বিপদ বিপদ রে। এই যে এখানে একটা 3 পিন প্লাগ, এই প্লাগটা একটু খুলবো, এটা কি নিউট্রালের সাথে আর্থিং দেওয়া নাকি? তো আরেকটা বিষয়, আমরা যেহেতু এইখানে লাগানো ছিল, তো সেই ক্ষেত্রে এইটা যদি লাইন হয়, তো এইটা যদি লাইন হয়, এটা এই পাশেরটা, তো এই লাইনটার মধ্যে আমরা দেখবো কারেন্ট আছে কিনা। লাইনটার মধ্যে কারেন্ট নাই, মানে নিউট্রাল ফেজ উল্টো হয়ে রয়েছে। তো নিউট্রাল ফেজ কি কিন্তু ঘুরিয়ে রয়ে গেছে গা। তো ঘুরে গেলে গাও, ঘুরে গিয়ে এই যজ্ঞ ঘটনাটা করছে। আমি একটু খুলি এটারে, এ হাতে তো আর খোলা যায় না, এরপরও চেষ্টা করতেছি খোলার জন্য। তো খুলে এটাকে একটু দেখার জন্য চেষ্টা করব। আমরা ভিডিওটা পজ করে এটাকে খুলি, ঠিক আছে। এখানে কিন্তু নিউট্রালের সাথে আর্থিং দেওয়া নাই, ঠিক আছে, এইখানে দেওয়া নাই, কিন্তু এই যে ওই যে এটার পেছনে এইখানে দেওয়া আছে কি না, এই 3 পিন প্লাগটার মধ্যে আমরা এইটা, এই যে দেখেন, এই কত বড় হারামজাদা, এটা নিউট্রালের সাথে আর্থিং দিয়ে দিছে। তো যাই হোক, এটা কিন্তু ঘুরাই দিলেই হবে, লাইনটা যখন আমরা ঘুরাই দিব সেক্ষেত্রে হবে। এখন তো এটা বিপজ্জনক, মনে হয় সরাসরি ফেজ আসছে এখানে। তো এটার মিটারটা কোনটা জানেন? যাচ্ছি বিষয়টা দেখার জন্য। এই যে নিউট্রালের সাথে যে আর্থিং অ্যাডজাস্ট করে দেওয়ার কারণে এখানে যে মেইন লাইন থেকে যে কারেন্টটা ঢুকছে, সেই কারেন্টেই কিন্তু প্রবলেমটা হয়েছে। তখন নিউট্রালটা ফেজ হয়ে গেছে গা, আর ফেজটা নিউট্রাল হয়ে গেছে গা, এটাই। এখন আমাদের নিচতলার মিটার হয়েছে 511 নম্বর মিটার। তো এই যে এই মিটারটা এখন এই যে এটাই তো, এটা তো এই যে 511।
না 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 না, 511। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা তুমি মানে ডাক দিয়ে দেওয়া হচ্ছে, এটা হয়েছে কিনা, বন্ধ হয়েছে কিনা লাইনটা, এটা তো ঠিকই আছে না, বন্ধ এখানে তো ঠিক আছে, ফেজে ফেজ আছে, নিউট্রাল নিউট্রাল আছে।
এ মনার মা,
তো সমস্যাটা কোন জায়গায় হয়েছে একটু দেখি, সমস্যাটা কি ডিবি বোর্ড হয়েছে কিনা, সমস্যাটা 511। এই ডাক দিও, হ্যাঁ রে কই হচ্ছে কোনটা জিগাও,
এটা কি বন্ধ হয়েছে? হ্যাঁ বন্ধ হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
বন্ধ হয়েছে? আচ্ছা বন্ধ যদি এটা হয় তাহলে এটা দেখে নিই।
ফ্রিজের লাইনটা শুধু বন্ধ হইব, আর সব জায়গায় তো আইপিএস আছে, সবগুলো বোঝা যাইতো না, ঠিক আছে। তো এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ফেজে ফেজ, নিউট্রালে নিউট্রাল রয়েছে। এই যে এখানেও আমরা ঠিক দেখতে পাচ্ছি। তাইলে ফেসটা কোথায় লাগছে? ফেসটা লাগছে এই যে ফ্রিজের যে কনবাইনটা রয়েছে সেই কনবাইনে। আমরা ফ্রিজের কনবাইনের কাছে আমরা চলে যাব। তো আমরা ভিডিওটা এখান থেকে পাস করছি, ঠিক আছে। তো এখানে এই ছোটো ডিবি বুটটায় এতগুলো তার হয় নাই, তবে আর একটু বড় হইলে মনে হয় ভালো হইতো, ড্রেসিং করা যেত। আমরা এখানে যেটা দেখতে আসছিলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে মেইন মিটারের যে লাইনগুলো 1 2 3 4 5, পাঁচতলায় 5টা রয়েছে। তো আবার 5টার আউট হয়ে গেছে আর কি। তো যাই হোক, এখান থেকে ভিডিওটা পাস করে আমরা চলে যাই আমাদের ফ্লোরে। যেমনি আছে পরীক্ষা করলাম, মিটারের গোড়ায় যে সার্কিট ব্রেকার ছিল সেখানে ঠিক আছে, এইখানেও ঠিক আছে। এখন ওই যে কনবাইন সকেটটা লাগাইছে যে ফ্রিজের, সেখানে মনে হয় ডিস্টার্বটা। এখন আবার একটু উপরে গিয়ে এই ডিস্টার্বটা সরাসরি সারি। আর সরাসরি কাজগুলি যদি দেখেন তো সরাসরি আপনার জ্ঞান হতে পারে আর কি। তো যাই হোক, আমরা ভিডিওটা পাস করে আবার ওই জায়গায় গিয়ে চলে আসছি। এইখানে এখন বিষয়টা হইলো, এই এইখানে তো আমার পেছনে যাওয়া লাগবো, আনালে তো আমি পারতাছি না, এটা খুলন লাগবো। ওরে বাবা, এখনো আইপিএস রানিং আছে। তো আমরা পেছনে কেমনে যাবো এই চিন্তাই করতেছি। ফ্রিজের উপরে তো উঠতে যাবো। আচ্ছা, আয় পড়ছি এখানে। এখন এটার বিষয়টা হচ্ছে এখানে খুব কাছাকাছি এসি, এটা তো বকর চকরেই হয়েছে। এখানে লাইনটা রয়েছে, এটা খুলি, তো এক হাতে খুলতাছি, সমাধান করব আজকে। তো এইভাবে সমাধান করবেন। তো ভিডিওটা ফাস্ট করে একটু, কারণ দুই হাত লাগাইতে হবে, এখানে এক হাতে হবে না। সুধী দর্শক, তো এই যে দেখেন একটা কাজ করছে, এটা হচ্ছে আর্থিং টার্মিনাল। এখান থেকে এনের জায়গায় দেওয়া হয়েছে ফেজ, যেখানে এন রয়েছে সেখানে ফেজ দিছে, মানে নিউট্রালের জায়গায় ফেজ দিয়ে এটাকে সরাসরি ডাইরেক্ট করে দিছে। এই যে দেখেন, এখন এটাকে ঘোরাতে হবে, ঠিক আছে, এটাকে ঘোরাতে হবে। তো ঘোরাইলেই এটা ঠিক হয়ে যাবে।
আর এটাকে এই ফোনটির এই ফেজ এখান থেকে সরাসরি বডিতে চলে আসছে। আপনারা জানেন যে ওই ফ্রিজের যে আর্থিং টার্মিনালটি রয়েছে সেইখানে কিন্তু বডির মধ্যে সংযুক্ত রয়েছে, মানে এই ফ্রিজের সরাসরি কারেন্ট এই বডিতে চলে যাচ্ছে। তো এটা যে কোনো দুর্ঘটনা ঘটতে পারতো, এত বড় একটা ওয়ারিংয়ের ভুল মানুষে করতে পারে এটা ভাবা যায় না। তো যাই হোক, এটাকে আমরা একটু ঘুরিয়ে দিই। এটা লাইনের জায়গায় দেখেন লাইন, এই যে লাইনের জায়গায় নিউট্রালের জায়গায় ফেজ পড়ছে। আবার আর্থিং টার্মিনালে, এই যে আর্থিং টার্মিনাল, এই যে আর্থিং টার্মিনালটি রয়েছে, আর্থিং টার্মিনালে এখন ফেজ চলে আসছে। এই যে আমরা দেখতে পাচ্ছি কারেন্ট। আমরা যদি ক্যামেরার লাইটটা অফ করে দিই আপনারা সরাসরি কারেন্ট দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এটাকে চেঞ্জ করি, চেঞ্জ করে পরে আবার দেখি এটা ঠিক হয় কি না, ঠিক আছে। শুধু দর্শক, এটাকে আমরা লাইনটা চেঞ্জ করছি, চেঞ্জ করে লাগাই দিছি। একটু দেখি এখন এটার মধ্যে বডিতে কারেন্ট আছে কিনা। এখন আর নাই, দেখছেন বডিতে এখন আর কারেন্ট নাই। ফ্রিজটা এটা যেমন আছে আগের মতো লাগাই দিই, তো এটাও লাগাই দিলাম, দেখি কারেন্ট আছে কিনা, নাই। এখন এখানে আর কারেন্ট আছে কিনা দেখি, নাই, ঠিক আছে। তো ফ্ল্যাশ লাইটটা অফ করি, ফ্ল্যাশ লাইটটা অফ করলাম, এখন আর কারেন্ট নেই, ঠিক আছে। এ দেখতে পাচ্ছেন এখন কারেন্ট চলে গেছে, এই যে কোনো জায়গায় কারেন্ট নেই। তো নিউট্রাল আর আর্থিং একসাথে করা যাবে না কখনো, নিউট্রাল আর আর্থিং আলাদা আলাদা করা লাগবো। তো নিউট্রাল আর্থিং একসাথে যদি করেন তাহলে সেই ক্ষেত্রে যদি ফেসটা কোনো সময় ঘুরে যায় তো এই ক্ষেত্রে কিন্তু এবার সরাসরি কারেন্ট চলে আসবে। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এখন আর কারেন্ট টারেন্ট নাই, ফ্রিজটা ঠিক হয়ে গেছে, এটাও বডির কারেন্ট আসতো, এটাও ঠিকঠাক হয়ে গেছে। তাহলে আর এখন আর সমস্যা নাই, এইভাবেই ঠিকঠাক করবেন। আপনারা দেখলেন যে কীভাবে এটাকে মেরামত করলাম। তো এই ধরনের পরিস্থিতিতে যদি আপনারা পড়ে যান তাহলে কিন্তু এইভাবেই আপনারা মেরামত করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা যদি উপকার আসে তো অবশ্যই বিষয়গুলি দেখে একটু লাইক কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।